গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় সকাল সাড়ে আটটা বাজলো। এখন থেকে স্টার্ট করছি ভিডিওটা। বৃহস্পতিবার আজ। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, আগের রাতে একদম ঘুমাতে পারিনি, তো দেরিটা হয়েই গেছে, কি করব বলো, তাই কাজেও আজকে দেরি হয়েছে। ওখানে গিয়েছিলাম, ভাবলাম যে একটা চিড়ে ভাজার প্যাকেট নেব, কিন্তু চিড়ে ভাজার প্যাকেটের কপালে আজকে জুটলো না। দোকানেই চিড়ে ভাজা নেই, জানো তো।
প্রভু ডিউটি গেছে, তো ওই পাশের দোকানে গিয়েছিলাম, নিয়ে এলাম দুটো ম্যাগি। মানে এরকম যে সাত টাকার ম্যাগিটা আনতে চেয়েছিলাম দুটো, তো আমার কাছে খুচরো ছিল না, সেই জন্য এই বড় প্যাকেটই দুটো নিয়ে নিতে হলো। আর সাথে নিয়ে এসেছি হচ্ছে একটা হলুদের প্যাকেট। হলুদের প্যাকেটটা বাড়ন্ত হয়ে গেছে, আর প্রভু আসতে অনেকটাই বেলা হয়ে যাবে সেই জন্য। তো চলো, এখনও স্নান পূজা কিছুই হয়নি, মামামকে স্কুলে দিয়ে আসি, স্কুলে দিয়ে এসে তারপর স্নান পূজা সব কিছু হবে। আর এই যে ম্যাগির জলটা বসালাম, ম্যাগিটা বানিয়ে নেব।
আমার মনটা দেখেছো, বোতলে দিয়েছিলাম লবণ, চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন চিনিটা দিয়ে মিশিয়ে দিলাম। আর এখানে মামামকে ম্যাগি দিয়ে দিয়েছি, মামাম খাচ্ছে। আর বইয়ের ব্যাগটাও আমি গুছিয়ে রেখেছি, এবার নিয়েই বেরোবো।
তো টিফিন টিফিন করে এখন বেরিয়ে পড়েছি মামামকে স্কুলে দিতে। চলো মামামকে স্কুলে দিয়ে আসি।
এখানে একটা ছেলে পাগলের মতন একটা ছেলে বসে থাকে, ও তো খালি সবাইকে ঢিলা ছোড়ে।
হ্যাঁ, মামামকে স্কুলে দিয়েছি, স্কুলে দিয়ে আমার একটু দরকার আছে, মার্কেটের দিকে একটু যাচ্ছি, এসে রান্না করব, ঠিক আছে। এখন আছি এই পার্কটার কাছে, দেখতে পাচ্ছ আমাদের এখানে যে পার্কটা আছে না, তোমাদের আগে দেখিয়েছিলাম, এই যে পার্কটা, এইখানটাতে আছে। তো এখন যাচ্ছি। চলো, এই মাঠ, এই মাঠটাকে তো তোমরা চেনো জানো, আমার প্রত্যেকটা ব্লগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো চলো, এখানে আর কেউ নেই সেরকম।
বাইরে প্রচণ্ড রোদ্দুর, তাড়াহুড়ো করে স্কুল থেকে এলাম, এসে স্নান করে পূজাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন রান্নাটা বসিয়ে দিলাম। আর এই রান্নায় আজকে করছি হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে, কাঁঠালের বীজ সরি কাঁঠালের বীজ দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে নোটে শাকের চচ্চড়ি, আর সজনে ডাঁটা দিয়ে আর মটর ডাল দিয়ে একটু চচ্চড়ি টাইপের বানাবো। তো আজ তো বৃহস্পতিবার, সেরকম কিছু আর বানাচ্ছি না, এইটুকুতেই সন্তুষ্ট হতে হবে। যদিও কাঁঠালের বীজ আমার খুব একটা পছন্দ না, আর প্রভুও ভালোবাসে, তাই প্রভুকে বানিয়ে দিতেই হবে। রোদ্দুরে তো একদমই বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু বেরোতেই তো হবে, তাই ব্যাংকে যাওয়ার ছিল। মার্কেটে যে বললাম গিয়েছিলাম হচ্ছে ব্যাংকে, তো ব্যাংকের যে দরকারে গিয়েছিলাম সেই দরকারটা মিটল না। সোমবার না হয় বুধবার করে সেখানে আবার যেতে হবে। এই দেখো চচ্চড়িটা এখানে হয়ে গেছে, আর বড়িটা কত সুন্দর দেখছো গলে গেছে, একদম গলে গেছে। ওই ডাঁটাটা একটু ভেজে নিচ্ছি, আর আগে দিয়েছি একটু জিরে আর লঙ্কা, আর তারপর দিয়েছি একটু আদা বাটা, একদম এক পাকেই বসিয়ে দিচ্ছি।
তোর ডালটা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো, সিদ্ধ করে একটু বসা বসা করে নামিয়ে নেবো, শেষে একটু ঘি দিয়ে দেবো। আর ইতিমধ্যেই দেখো কীরকম মেঘলা ওয়েদার, হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। মাম্মামকেও আনতে যেতে হবে। খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম, আর এইদিকে মাম্মাম পড়তে বসে গেছে, কারণ সন্ধ্যায় একটু দাদাভাইয়ের সঙ্গে খেলু করবে আর একটু কার্টুন দেখবে। তো বাবু একটু রসনার জল করেছে, ওর বোনকে দিচ্ছে, খেয়ে বলছে সুন্দর হয়েছে। তো বন্ধুরা একটু ঘুমিয়ে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো।